আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে আমরা ফসলের মাঝে অবস্থান করতেছি। দেখেন যে সামনে ফসল, আর আমাদের এখানে বন্যা হয়েছিল তো সেজন্য পানি যাচ্ছে। দেখেন পানি সব গেছে। হ্যালো, আপনাদেরকে দেখাই, থামবেন। রোদ ওইখানে দেখা যায় না। সকলে আমার চ্যানেলটি একটা লাইক করে দিয়ে আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সকলেই। দেখেন আমার পিছনে খালি সাদা দেখা যায়, দেখেন, কারণ রোদ উঠেছে তো, রোদ উঠেছে সেজন্য দেখা যায় না। কিছু কিছু ধান আমাদের এখানে পাকে গেছে, ওলা ধান সতেরো, এখান থেকে দেখা যায় না। ওখানকার একটা ভিডিও করব, সকলেই দেখে যাবেন আমার চ্যানেলে ঢুকে। একটু বসে বসে কথা বলি, সকলে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি।
সকলে আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আশা করি সবাই সাপোর্ট করবেন। আপনারা সামনে কিসের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আলতাদিঘি একদিন যাব ইনশাআল্লাহ ঘুরতে, যায় ওখানকার একটা ভিডিও করব। কিসের উপর ভিডিও চান আপনারা অবশ্যই বলে যাবেন। অবশ্যই একটা চ্যানেলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং কিসের উপর ভিডিও দেখতে চান অবশ্যই বলে জানাবেন কমেন্টে। সকলে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি লাইভে। আজকে পর্যন্ত এই ভিডিওটি, সকলে পাশে থাকবেন আশা করি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।